আমি লিখিব চিঠি দেব তো মায়কি পৌঁচে দিয় যায় আমি লিখিব চিটি দেব তোমায় মায়কি পৌঁচে দিও রোজ আমি তক বসে আশায় চিঠি রুত রশবে অমর গাই আমি তাকবো সে আশাই চিঠি রুত তো রসবে অমর গায় আমি লিখবো চিঠি দেবো তুমি পৌঁছে দিও রোজাই কবে আসবে মাদিনার পয়গাম গাম গায়ে বাধবো হাজিদের হেরাম কবে আসবে মাদিনার পয়গাম গাম গায়ে বাধ বোহাজিদের হেরাম আমি ঘুরবো মাদিনার চারিপাশ দুচোকে দেখবো সব যে গুম্বা আমি ঘুরবো মা দিনার চারিপাশ দু দেখবো সব যে গুম্বা সমি লিখবো চিঠি দেবো পাখি পৌঁছে দিও রোজ তৃষ্ণায় কোড়া মারে ম তৃষ্ণা মিটা বেকুপ জম জম কাতোরা মারে মন তৃষ্ণা মিটা বেকুপ জম জম সেপানি মাকে বৌ আমি সারা গাই পৌঁছে দিও রৌ যাই আমি লিখবো চিঠি তোমায় পাখি পৌঁছে দিও রোজাই আমি ব বসে আশায় চিঠি রু তোর আসবে আমার গাই আম চিঠি রু তোর গাই আমি তাক বসে আশাই পাকি পৌঁছে রোজায় আমি লিখবো চিঠি দেব তোমায় পাকি পৌঁছে দিও রোজ সালাম আলাইকুম রহমতুল্লাহ